এই যে বিডিআর হত্যাকাণ্ড যেটা হয়েছে তার প্রকৃত ইতিহাস লেখার ভার দিন। এই সরকার কিন্তু চাকরির কোটা আন্দোলনের ভিত্তিতে এসছে, কোনো আমার ভোটের ভিত্তিতেও আসেনি, কোনো পার্টি ম্যান্ডেটেরও আসেনি। তারা এসছে কিন্তু অনেকটা বলতে পারেন উড়ে এসে জুড়ে বসেছে। কিন্তু যখন এসেইছেন আপনারা দয়া করে কাজগুলো করুন। এক নম্বর যেটা বললাম, প্রকৃত ইতিহাস লেখার দায়িত্ব দিন এবং যে কোটা আন্দোলন অর্থাৎ চাকরির জন্য ছেলেপেলেরা আন্দোলন করেছিল তাদেরকে আপনি চাকরি দিন। চাকরি কী করে দেবেন? ইতিহাসের জন্য লিখুন। প্রত্যেকটা ইউনিভার্সিটি কলেজ থেকে 100-100 করে ছাত্রছাত্রী নিন, নিয়ে তাদের এলাকায় যেসব সেনাবাহিনীর লোক এবং সশস্ত্র বাহিনীর লোক বা বিডিআর লোক মারা গিয়েছেন তাদের কথা আপনি প্রকৃত ইতিহাস লিখুন। আমি নিজে এই কাজটি করতে চেয়েছিলাম। আমি মৃত্যুদণ্ড নামে একটি বইও লিখেছি, যেটা হাসিনার আমলে এখানে প্রকাশিত হতে পারেনি। লন্ডন, টরন্টো এবং নিউ ইয়র্কে প্রকাশিত হয়েছে মৃত্যুদণ্ড নামে। এখানে একটি কথা অনেকে হয়তো বলেনি, 152 অথবা 157 জন লোক কিন্তু মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়ে আছে। তারা কোথায় আছেন? তারা এখন হয়তো এমনিতেই মারা গেছেন হারিস চৌধুরীর মতন, অথবা আত্মগোপন করে আছেন, আমি জানি না। কিন্তু এই 157 জন লোক আসলে কিন্তু মৃত্যুদণ্ডপ্রাপ্ত কেন তাদের দেওয়া হয়েছে? তারা কি সত্যি দোষী? এটা বের করতে হবে। এইসব ইতিহাস লেখার জন্য ইতিহাস বিভাগ এবং অন্যান্য বিভাগের ছাত্রছাত্রীদের নিয়ে আপনি সারা দেশে লেখার ব্যবস্থা করুন। 2, প্রকৃত বিচার যেন হয় এই হত্যাকাণ্ডে বিডিআরের, সেটা দেখুন। ন্যায় এবং আইনসঙ্গতভাবে এবং আন্তর্জাতিক মানদণ্ডে যেন বিচার হয় সেটা করুন। 3, পরিবারের ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণের ব্যবস্থা করুন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আপনারা দ্রুত আপনারা সব কিছু খোঁজখবর নিয়ে ক্ষতিপূরণের ব্যবস্থা করুন। 4, টেক্সট বুক বই এখন চেঞ্জ হচ্ছে। এখন আমি বলতে চাই বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে সম্পূর্ণভাবে সত্য ইতিহাস এই টেক্সট বুকগুলোতে সংযোজিত করা হয়, এবং সেটা হয়তো দেরি হয়ে গেছে বলবেন, কিন্তু আমি চাই দেরি হলেও এটা করা উচিত। কেননা এটা আগামী 6 মাস পরেও তারা এই টেক্সট বুকগুলোর বইগুলো যেন, পাঠ্য বইগুলো যেন প্রতিটি স্কুল কলেজে পৌঁছে যায়, এটা করতে হবে। এই ইতিহাসটা জানাতে হবে এবং টেক্সট বুক চেঞ্জ করতে হবে। 4, সেটা হচ্ছে বিডিআরের নাম পরিবর্তন করতে হবে, আবার বিডিআর করতে হবে, বিজিবি থেকে বিডিআর করতে হবে, তাহলে আমরা পেয়ে যেতে পারবো সেখানে।
আর একটা কথা উনি বলেছেন একটু আগে, ইসরায়েল কিন্তু একটি খুব ছোট রাষ্ট্র, তারা এত বৃহৎ আরব শক্তির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। তাদের মতে তাদের মুক্তিযুদ্ধ, ইসরায়েলের মুক্তিযুদ্ধ, এটা কিন্তু ইহুদিরা করছে না, জায়নিস্ট যারা ইসরায়েলে বিশ্বাস করে তারা করছে। আচ্ছা, এটা মনে রাখতে হবে। আচ্ছা, সুতরাং এই যে ছেলে করছে তার মূল শক্তি হচ্ছে কিন্তু ইসরায়েলের তরুণ তরুণীরা, তারা আধা সামরিক ট্রেনিং প্রাপ্ত। আমি নিজে যখন লন্ডনে 1997-তে যাই তখন দেখলাম তখনও ইংল্যান্ডের লোক এবং আমেরিকার লোক, এলভিস প্রেসলি আমার প্রিয় গায়ক একজন, তাকেও কিন্তু কনস্ক্রিপশন করা হয়েছিল। মোহাম্মদ আলী বক্সার, তাকেও কনস্ক্রিপ্ট করা হয়েছিল যে ট্রেনিং নিতে হবে, সামরিক বাহিনীর ট্রেনিং নিতে হবে। সুতরাং তাকেও নিয়ে যান আপনারা। আপনারা সব ছেলে মেয়েদের আধা সামরিক ট্রেনিং দিন এখানে, এরা সাহায্য করবেন। যারা রিটায়ার করেছেন তারা তরুণ তরুণদের সাহায্য করবেন।